হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope অনেক ভালো আছেন। আজকের ব্লগটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কজ আজকে সাতানী ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা। আর এই ফাইনাল খেলা প্রধান অতিথি, তার পরিবার এবং তিনি হেলিকপ্টারে চড়ে মাঠে উপস্থিত হয়। মূলত গাইজ এটা একটা মানুষের শৌখিন, এত মানুষজন আজকে জমা হয়েছিল। গ্রামের মানুষ তেমন হেলিকপ্টার দেখে অভ্যস্ত না, বিশেষ করে কাছ থেকে দেখে অভ্যস্ত না। আজকে যেহেতু ফাইনাল খেলা সেজন্য কিন্তু মানুষ আরো বেশি ছিল। তো গাইজ মূলত যেহেতু আজকে ফাইনাল খেলা সেজন্য কিন্তু মানুষ আজকে অনেক মানুষ এসেছিল এবং হেলিকপ্টার দেখা কিন্তু ছোট বাচ্চাদের একটা আকর্ষণ। হেলিকপ্টার যখন নেমেছিল সবাই দৌড়ে কাছে গিয়েছিল দেখার জন্য। তো গাইজ এইভাবেই সবাই ভিডিও করছিল কাছে গিয়ে এবং ছবি উঠাচ্ছিল এবং এক একে করে দুই দল মাঠে প্রবেশ করতেছিল। খেলোয়াড়রা সবাই প্রস্তুত হয়েছে জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য। তো গাইজ সবাই জাতীয় সঙ্গীত গাচ্ছিল, দুই টিমের প্লেয়ার এবং জাতীয় সঙ্গীত সবাই গাচ্ছিল একসাথে। তো গাইজ আজকে খেলাটা কিন্তু লাইভ কাস্ট দেখাবে এবং অনেকগুলো ক্যামেরা ছিল, ড্রোন ক্যামেরা ছিল। তো গাইজ জাতীয় সঙ্গীত অলরেডি কিন্তু শেষ। তো গাইজ জাতীয় সঙ্গীত শেষে আতশবাজি ফুটাচ্ছিল মাঠে। জমকালো আয়োজনের মাধ্যমে ফাইনাল খেলাটি শুরু করা হয় এবং মাঠটা ফাইনালের জন্য এত সুন্দরভাবে সাজসজ্জিত করা হয়েছে যেটা আপনার চোখে লাগার মতো। আপনি যে কোনো জিনিস প্রচারণাটা যদি ভালোভাবে করেন এবং সুন্দরভাবে পরিচালনা করেন, সেই জিনিসগুলোর প্রতি কিন্তু মানুষের আকৃষ্ট থাকে। যেমন আপনি ইন্টারন্যাশনাল ক্রিকেট বলের খেলা দেখে থাকেন, সেই জায়গাগুলো কিন্তু প্রমোটের জন্য আজকে ক্রিকেট খেলা অনেক দূর পর্যন্ত গিয়েছে। সারা বিশ্ব এখন ক্রিকেট নিয়ে উন্মাদনা মেতে ওঠে। তদ্রূপ আমাদের বাংলাদেশের ট্যাপ টেনিসটা বর্তমান এত পরিমাণে জনপ্রিয়তা অর্জন করেছে, লোকাল এলাকায় যে কোনো জায়গায় খেলা হোক না কেন প্রচুর পরিমাণে ট্যাপ টেনিস বলের খেলা দেখতে আসে। বর্তমানে অনেক যুবক কিন্তু ট্যাপ টেনিস ক্রিকেটকে প্রফেশনাল ক্যারিয়ার হিসেবে নিয়েছে এবং এই প্রফেশনটা নেওয়ারও একটা বড় একটা কারণ আছে। মোটামুটি বাংলাদেশের ট্যাপ টেনিসে যারা ভালো খেলে থাকে তারা প্রতি বছরে তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকাও ইনকাম করে থাকে। যদি সবাই এত টাকা ইনকাম করতে পারে না, তবে ট্যাপ টেনিসে কিন্তু অ্যাভারেজে সবাই ভালো টাকা ইনকাম করে থাকে। যাদের ক্রিকেট রক্তে মিশে আছে বা ছোট থেকেই ভালো খেলে থাকে, সেই ছেলেগুলো যদি এটা পেশা হিসাবেও নেয় অ্যাটলিস্ট ভালো করতে পারবে, কারণ ক্রিকেট বর্তমান জনপ্রিয়তা অনেক, এই খেলাটা দিন দিন আরো বৃদ্ধি পাবে। তো গাইজ কথা বলতে বলতে বাংলাদেশে বিরাট কোহলি মাঠে প্রবেশ করেছে, যার নাম আরমান কোহলি। তাকে মোটামুটি এখন বাংলাদেশের সবাই চেনে, সেম বিরাট কোহলির কপি। তাকে নিয়ে আসা হয়েছে পোড়াকান্দি টিমের পক্ষ থেকে। তো গাইজ অলরেডি কিন্তু পোড়াকান্দি ব্যাটিং করে ফেলেছে। ফার্স্টের দিকে ব্যাটিং পোড়াকান্দি খুবই খারাপ করছিল, পরে আস্তে আস্তে তারা অনেক ভালো খেলেছে, মোটামুটি ফাইট করার জন্য একটা ভালো স্কোয়ার দিয়েছে। তো গাইজ বিরতি শেষে রায়পুর একাদশ ব্যাটিং করবে। আমি একটা জিনিস খেয়াল করেছি গাইজ, এত এত পরিমাণ মানুষ হয়েছে ফাইনাল ম্যাচে যা চোখে লাগার মতো। খেলার প্রতি যদি মানুষের এতটা মনোযোগ থাকে সব সময় মাদক থেকে দূরে থাকবে। বর্তমান প্রজন্ম মাদকাসক্ত এতটাই হয়ে গেছে, প্রতিটা গ্রামে একজন দুজনের জন্য পুরো সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে। আপনি গাইজ একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমাদের সমাজে মাদকাসক্ত কে সবাই কিন্তু আমরা জানি এবং চিনিও। একজন মাদকাসক্ত ব্যক্তির ধারায় এমন কোনো অন্যায় নাই যে সে করতে পারবে না। একটা মাদকাসক্ত ব্যক্তি সমাজে চুরি, ছিনতাই, এমনকি ডাকাতিও করে থাকে। একটা মাদকাসক্ত ব্যক্তি চাইলেও কিন্তু সে ভালো পথে আসতে পারে না। যখন নেশাগ্রস্ত হয়ে যায় তখন কিন্তু সে চাইলেও সেই জায়গা থেকে ফিরে আসতে পারে না। নেশাগ্রস্ত মানুষদেরকে কিন্তু সমাজের মানুষ ভয় পায়, তাদের ধারা যে কোনো খারাপ কাজ সম্ভব হবে।
সমাজের মানুষ যদি মাদকাসক্ত বিরোধী প্রতিরোধ গড়ে তোলে, তাহলে আমাদের সমাজটা সুন্দরভাবে পরিচালিত হবে। যুব সমাজকে মাদকাসক্ত থেকে দূরে রাখার জন্য তাদেরকে খেলায় মনোযোগী গড়ে তুলতে হবে। খেলায় যদি মনোযোগী হয়ে থাকে তখন তারা মাদক থেকে দূরে থাকবে। খেলা শুধু মানুষের মাদকাসক্ত থেকে দূরে রাখে, মানুষের মন মানসিকতা অনেক ভালো রাখে।
না
তো গাইস, খেলা কিন্তু খুবই টান টান উত্তেজনার মুহূর্ত চলছে। যখন রায়পুরে উইকেট পড়ে যাচ্ছে তখন মনে হচ্ছিল পোড়াকান্দি জিতে যাবে। যখন আবার রায়পুরের ব্যাটসম্যানরা জুটি বেঁধে রান করতে থাকে তখন আবার মনে হয়েছিল যে রায়পুর জিতে যাবে। তো পুরো খেলাটাই কিন্তু এক একভাবে উত্তেজনার মুহূর্তভাবে চলে গেছে। দুই দলই ভালো পারফরমেন্স করেছে এবং এত এত দর্শক হয়েছে গাইস, যা আগে আমি কখনো লোকাল এলাকায় এত দর্শক দেখিনি। তবে ফাইনাল খেলা ফাইনাল খেলার মতোই হয়েছে। খুব টান টান উত্তেজনার মধ্য দিয়ে কিন্তু খেলাটা আমাদের শেষ হয়। দুদলেরই কলেজে কিন্তু পানি ছিল না, কারণ খুবই টান টান উত্তেজনা ম্যাচটা ছিল। এক এক সময় এক একজনের ফেভারে ম্যাচটা চলে যাচ্ছিল। তবে রায়পুর অভিজ্ঞতার দিক থেকে অনেকটা এগিয়ে ছিল। রায়পুর দলের অভিজ্ঞ লেজেন্ডারি, ট্যাপ টেনিস ক্রিকেটের লেজেন্ডারি যাকে বলা হয় সোহেল ভাই, তিনি অত্যন্ত একজন ক্রিকেট মেধাবী মানুষ।
তার
মেধা এবং দক্ষতার মাধ্যমেই ফাইনাল ম্যাচ পর্যন্ত চলে আসে। আর গ্যালারি থেকে রায়পুর দর্শক সবাই আনন্দে মেতে উঠেছে, কারণ তারা জয়ের আভাসটা কিন্তু আগে থেকেই পেয়ে যাচ্ছিল।
সবাই
রায়পুরের গ্রামের পাশাপাশি মানুষগুলো কিন্তু রায়পুরকে অনেক সাপোর্ট করতেছিল। বিশেষ করে আমাদের এদিকের যত সাপোর্টাররা ছিল সবাই রায়পুরের সাপোর্টার ছিল। তারা আমাদের পাশাপাশি এলাকার মানুষ, আর পাশাপাশি এলাকার মানুষকে সাপোর্ট করাই যায়। তবে হ্যাঁ গাইস, সাতানি এত বড় একটা টুর্নামেন্ট শেষ করতে পেরে সাতানি গ্রামের মানুষ খুবই আনন্দিত। এরকম টুর্নামেন্ট যদি আপনার প্রতিটা ইউনিয়নে দেওয়া হয় তাহলে ভালোই হবে, খারাপ হবে না। তো গাইস, সাতানি টুর্নামেন্টের ফাইনাল ম্যাচটা কেমন হয়েছে, পুরো টুর্নামেন্টটা কেমন চলেছিল এবং আয়োজক কেমন ছিল, অবশ্যই আপনার মতামত কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন।
অবশ্যই।
যদি গাইস আজকের ব্লগটি যদি আপনার কাছে ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। তো গাইস আজকের ব্লগটি পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সেই পর্যন্ত আপনার ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের পাশেই থাকুন। আল্লাহ হাফিজ and bye bye, take care.